হ্যাঁ।
Happy anniversary to Priyanka and
Priyanka and Sourav.
And Sourav.
Saurabh. May God bless you and wish fulfill all your wishes.
Thank you.
গালে একবার মাখিয়ে দাও।
না না, গালে মাখিও না।
কি বলতে চাও, কিছু বলো।
আজকে 1 ইয়ার কমপ্লিট হলো, আর কেকটা খুব টেস্টি অ্যাকচুয়ালি। 1 ইয়ার কমপ্লিট হলো না, আর পরে খাবো।
একটু দেবো?
1 ইয়ার কমপ্লিট হলো, তো খুব ভালো লাগছে। I love you.
I love you.
তুমি কি বলবে, বলো কিছু।
না, এই মানে ড্রিম গার্ল হচ্ছে যে আমার সাথে আছে, অ্যানিভার্সারি করছি, 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, এখনো মনে হচ্ছে স্বপ্নে আছে।
হ্যাঁ, না আগের ইয়ারেও আমাকে ড্রিম গার্ল বলেছিল, তো আমার খুব ভালো লাগে যে আমাকে যদি একটু প্রশংসা করে, মানে একটু বেশি বেশি প্রশংসা করতে হবে আমার, মানে আরো বেশি করবে তুমি প্রশংসা করবে তো?
আচ্ছা,
ঠিক আছে।
যে 1 ইয়ারের জার্নিটা কেমন ছিল একটু বলো, কতটা ঝগড়া করেছো? ঝগড়া কি হয়েছে? ঝগড়া তো হয় নিশ্চয়ই।
না না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সময় যা ঝগড়া হয়েছে তার থেকে কম হয়।
তাতে কমই হয়েছে, মানে এখন মনে হয় যে না বেশি ঝগড়া করবো না, যদি কিছু হয়ে যেত, মানে আমার তো বর, মানে
হুম। না না, সেটা বড় কথা নয়, এটুকু আমি বুঝতে পেরেছি যে এক বছর হচ্ছে যে দূরে থাকলে বেশি ঝগড়া করে।
হ্যাঁ দূরে থাকলে বেশি ঝগড়া হতো, যেহেতু এখন একসাথে আমরা মানে থাকছি তো ঝগড়াটা অনেক কমে গেছে।
হ্যাঁ। হুম
মানে ঝগড়া মানে কি রেগে গেলাম, মানে ঝগড়াটা আবার মেটানোর জন্য এখন কি হয় যে বাড়িতে তো আসবে ঝগড়াটা মিটে যাবে, দেখা হলে মিটে যাবে। আগে তো দেখা হতো না, মানে লং 10 দিন 15 দিন দেখা হচ্ছে না, কাজ শেষ হচ্ছে তারপরে দেখা হচ্ছে, এরকম একটা ব্যাপার।
হুম হুম।
তো ঝগড়াটা কি করতো?
তো ঝগড়া কে করতো? আমি করতাম ঝগড়া, মানে
আর থামাতো কে?
আর মানানোর জন্য দাদা কি কি করেছে সৌরভ দা একটু বলো,
আমার তো
কে লো বাবা অনেক।
অনেক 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 করেছে বাবা, প্রচুর করেছে।
একটু বলো, একটু আজকে দর্শকরা দেখছে এক বছরের এই জার্নিটা আজকে আমরা একটুখানি
মানে মানে আমাকে মানে প্রেম করার জন্য ও যা যা করেছে, মানে আমি আজ অব্দি এরকম কাউকে করতে দেখিনি বলে আমি ওকে বিয়ে করেছি।
একটু বলো, একটু না শুনলে তো এটা একটু শুনি আজকের দিনে একটু স্মৃতিচারণ হোক।
না, মানে প্রচুর করেছে যে আমি খুব রেগে যেতাম, মানে মানে আমি করবো না, এই করবো না, খাবো না, মানে না, মানে চলে আসতো বাড়িতে, মানে কাজ করছে সে কত দূর থেকে 2 ঘন্টা জার্নি করে চলে এলো। মানে পেশেন্টরাও খুব রাগ করতো, এখন পেশেন্টগুলো যদি কেউ শুনতে পায় পেশেন্টরা তো আমার ওপর রাগ করবে, প্লিজ রাগ করবেন না। তো ঝগড়াঝাটি করলাম না, আমি আর তোমাকে ব্লক করে দিচ্ছি, আর কথা নেই, এবার ব্লক বলতে বলতে ব্লক করে দিলাম, ব্যাস চেম্বার করলো না, চলে এলো আমার কাছে। তো আগে এগুলো খুব মজা লাগতো, মানে প্রচুর লেবার দিয়েছে। আমার স্টুডিওতে বসে আছে ঘন্টার পর ঘন্টা, মানে কোনো সবার গাড়ি চলে গেছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে।